জিয়াউর রহমানই স্বাধীনতার ঘোষক। প্রায় ১৫ বছর পর পাঠ্য বইয়ে যুক্ত হচ্ছে এই ইতিহাস। এরই মধ্যে এই বিষয়ে পরিমার্জন চূড়ান্ত করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। এনসিটিবি বলছে, নতুন এই সংযোজনে পাঠ্য বইয়ে প্রকৃত ইতিহাস জানতে পারবে শিক্ষার্থীরা।
১৯৭১ সালের ২৬শে মার্চ দিবাগত গভীর রাতে চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দেন তৎকালীন মেজর, পরে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান। পরের দিনও এমন ঘোষণা দেন তিনি। ওই কালুরঘাট বেতার কেন্দ্রের কলাকুশলী এবং বহনযোগ্য ট্রান্সমিটার দিয়ে শুরু হয় স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের যাত্রা। বিএনপি জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক বললেও তাকে ঘোষণা পাঠকারী হিসেবেই ইতিহাসে উল্লেখ করে আওয়ামী লীগ সরকার। সরকার পতনের পর এবার পাঠ্য বইয়ে ইতিহাস পরিমার্জনে স্বাধীনতার ঘোষক হিসেবে জিয়াউর রহমানকেই পেতে যাচ্ছে শিক্ষার্থীরা।
তিনি অত্যন্ত সাহসিকতার সাথে জীবন বাজি রেখে তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। প্রথম একবার ২৬শে মার্চ দিয়েছেন, আবার ২৭শে মার্চেও দিয়েছেন। সুতরাং আমরা এই তথ্যগুলি আমরা জাতির পাঠ্যপুস্তকে যথাযথভাবে সন্নিবেশ করার জন্য আমরা মনোনিবেশ করেছি। এই পরিমার্জনের মাধ্যমে আমরা যথাযথভাবে ইতিহাস তুলে ধরতে পারবো শিক্ষার্থীদের কাছে।
বিশ্বমানের ভিআরএম প্রযুক্তিতে তৈরি দেশের সেরা থার্মেক্স রড RICL TMX।
NCTB বলছে, বিগত সময়ে শিক্ষার্থীরা পাঠ্য বইয়ে সঠিক ইতিহাস জানতে পারেনি।
আমরা তো জানি তাজউদ্দিন আহমেদ তার এক ভাষণে বা ভারতের প্রধানমন্ত্রী বা ভারতের প্রতিনিধিদের বক্তব্য আমরা দেখেছি যে তারা বাংলাদেশের স্বাধীনতার ঘোষণার জন্য মেজর জিয়াউর রহমানের নাম বলেছেন। তাজউদ্দিন আহমেদও স্বীকার করেছেন তার ভাষণে। তো এই তথ্য তো বিভিন্নভাবে আছে, কেন এগুলোকে অস্বীকার করা হলো, এটা আমারও প্রশ্ন। কিন্তু আমাদের জাতির বীরদের অবদান নিয়ে আমরা কেন বিতর্ক করব? এই বিতর্কের অবসান হওয়া দরকার এবং আমার মনে হয় যে পরবর্তী প্রজন্ম এই বিষয়গুলো যেন আর কোনো বিভ্রান্তিতে না থাকে, সেজন্যই আমাদের এই প্রচেষ্টা।
পরিমার্জিত ইতিহাস সম্বলিত নতুন এই বইয়ের ছাপার কাজ শুরু হচ্ছে শিগগিরই। Monirul Sohag, DBC news, Dhaka.